প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। শুরু করছি ইউভাল নোয়া হারারির লেখা বই স্যাপিয়েন্স। আজ পড়ছি বইটির নবম অধ্যায়, ইতিহাসের ইশারা। কৃষিভিত্তিক বিপ্লবের পর আরও বড় আকারের এবং অধিকতর জটিল কাঠামোর সমাজ গড়ে উঠতে শুরু করল। যেসব পৌরাণিক কাহিনী, লোকগাথা এবং কল্পকাহিনীর কারণে এই বৃহদাকার সমাজ গড়ে ওঠা সম্ভবপর হল, সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে সেগুলো ডালপালা গজিয়ে সমাজে তৈরি করল নিজেদের পাকাপোক্ত অবস্থান। ফলে পুরাণ ও কল্পকাহিনীগুলো নিয়ন্ত্রণ করতে শুরু করল মানুষের জীবন। জন্ম থেকেই মানুষের জন্য নির্ধারিত হয়ে গেল নানা বিধিবিধান। মানুষের সামষ্টিক কল্পনাপ্রসূত এইসব গল্প মানুষের কাঙ্ক্ষিত চিন্তার ধরন, সামাজিক আচার আচরণ, তার আকাঙ্ক্ষা, সামাজিক রীতিনীতি এসব বিষয়ে নির্দেশনা দিতে শুরু করল। এসব নির্দেশনা মেনে চলার ফলে মানুষের মধ্যে গড়ে উঠল জন্মগত জৈবিক প্রবৃত্তির বাইরে পৌরাণিক কাহিনী বা কাল্পনিক বাস্তবতা নির্ভর আরেকটি নতুন পরিচয়। একসময় নতুন গড়ে ওঠা এই পরিচয় হয়ে উঠল তার সহজাত প্রবৃত্তির অংশ। নিজেদের তৈরি করা নতুন এই পরিচয়ের ফলেই মানুষ অনেক বড় বড় গোষ্ঠী বা সমাজ গঠন করে একসঙ্গে বসবাস করতে সক্ষম হল। জন্মের পর নিজেদের চেষ্টায় শেখা মানুষের কৃত্রিম এসব আচার আচরণের সমষ্টিকেই আমরা এক কথায় বলি সংস্কৃতি বা কৃষ্টি। বিংশ শতাব্দীর প্রথমার্ধে পণ্ডিত ব্যক্তিরা আমাদের শেখালেন, প্রতিটি সমাজের সংস্কৃতি পূর্ণাঙ্গ এবং সামঞ্জস্যপূর্ণ। প্রতিটি সংস্কৃতিরই আছে একটি শাশ্বত অপরিবর্তনীয় রূপ, সময়ের ছাপ যাকে মলিন করতে পারে না। পৃথিবী সম্পর্কে প্রতিটি মানবগোষ্ঠীরই আছে একটা নিজস্ব ধ্যান ধারণা এবং আছে নিজস্ব সমাজ ব্যবস্থা, আইন কানুন ও রাজনৈতিক বিধিবিধান। সূর্যকে কেন্দ্র করে নিখুঁতভাবে গ্রহসমূহের প্রদক্ষিণের মতো এসব নিয়মকানুনও একটি জনগোষ্ঠীর মানুষের ভেতরে সুষ্ঠুভাবে বয়ে চলে। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী একটি নির্দিষ্ট গোষ্ঠীতে আবদ্ধ থাকা অবস্থায় সে সংস্কৃতির কোনো পরিবর্তন হয় না, তা আগে যেমন ছিল তেমনভাবেই একই গতিতে চলতে থাকে। বাইরে থেকে কোনো কিছু যদি এর পরিবর্তন করতে চায় তবেই কেবল তার পরিবর্তন সম্ভব। নৃতত্ত্ববিদ, ইতিহাসবিদ ও রাজনীতিবিদরা তাই যখন সামোয়ান সংস্কৃতি বা তাসমানিয়ান সংস্কৃতির কথা বলেন, তখন মনে হয় যেন সামোয়ানরা কিংবা তাসমানিয়ানরা গোড়া থেকেই ওই একই রকম বিশ্বাস এবং রীতিনীতি মেনে চলেছে।
আজকাল বেশিরভাগ সংস্কৃতির বিশেষজ্ঞরাই এই ধারণাকে ভুল বলে মেনে নিয়েছেন। প্রত্যেক সংস্কৃতির কিছু নিজস্ব বিশ্বাস, নির্দিষ্ট আচরণ এবং মূল্যবোধ আছে, কিন্তু এগুলো প্রতিনিয়ত পরিবর্তিতও হচ্ছে। পরিবেশের পরিবর্তনের কারণে বা আশেপাশের সংস্কৃতির সংস্পর্শে এসে একটি সংস্কৃতি বদলে যেতে পারে। শুধু তাই নয়, সংস্কৃতি তার নিজের ভেতরকার চিরায়ত গতিময়তার জন্যও আস্তে আস্তে বদলাতে থাকে। এমনকি সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং স্থিতিশীল জৈবিক পরিবেশেও একটি সংস্কৃতির পরিবর্তন অবশ্যম্ভাবী। মানুষের তৈরি আইন কানুনগুলো পদার্থবিজ্ঞানের সূত্রের মতো নয় যে সেখানে কোনো পরস্পর বিরোধিতা থাকবে না, বরং মানুষের তৈরি প্রত্যেকটি আইন কানুনের মধ্যেই অনেক রকম পরস্পর বিরোধিতা খুঁজে পাওয়া যাবে। সংস্কৃতি প্রতিনিয়তই এসব পরস্পর বিরোধিতা রোধ করার চেষ্টা করছে, আর তার ফলেই নিজেকে পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। উদাহরণস্বরূপ, মধ্যযুগীয় ইউরোপের অভিজাত সম্প্রদায় খ্রিস্টধর্ম ও নাইটদের বীরত্বের আদর্শে বিশ্বাস করতেন। সম্ভ্রান্ত ব্যক্তিরা সকালে চার্চে চলে যেতেন এবং খ্রিস্টীয় পুরোহিতদের কাছ থেকে সাধকদের জীবন কথা শুনতেন। পুরোহিতরা বয়ান করতেন, তুচ্ছের থেকেও তুচ্ছ সব বস্তুগত অর্জনই বাহুল্য মাত্র। সম্পদ, কাম, সম্মান মানুষের জন্য খুবই বিপজ্জনক এবং লোভনীয়। তোমরা সবকিছুর ঊর্ধ্বে ওঠো এবং যিশুর পদাঙ্ক অনুসরণ করো। যিশুর মতো নম্র ও ধৈর্যশীল হও, উগ্রতা পরিত্যাগ করো, সীমা অতিক্রম করো না এবং এক গালে চর খেলে অন্য গালটা বাড়িয়ে দাও। বয়ান শেষে সবাই চার্চ থেকে নম্র ও ধৈর্যশীল চিন্তামগ্ন অবস্থায় বাড়ি ফিরতেন। এর একটু পরেই তারাই আবার সবচেয়ে ভালো ও দামি সিল্কের কাপড় পরে মনিবের প্রাসাদে যেতেন। সেখানে ছুটত ফুর্তি আর পানীয়ের ফোয়ারা। চরণকবিরা পুঁথি শোনাতেন প্রচলিত লোককাহিনী নিয়ে। অতিথিরা শোনাতেন চটুল নোংরা কৌতুক অথবা রক্তাক্ত যুদ্ধের কাহিনী। ব্যারনরা সদর্পে ঘোষণা করতেন, লজ্জা নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ঢের ভালো। কেউ তোমাকে অসম্মান করলে একমাত্র রক্তক্ষরণেই সে অসম্মানের প্রতিকার করা হতে পারে। প্রাণভয়ে শত্রুর পালিয়ে যাওয়া এবং তাদের সুন্দরী কন্যাদের অসহায় হয়ে তোমার পায়ে লুটোপুটি খাওয়ার দৃশ্যের চেয়ে আনন্দের দৃশ্য আর কী বা হতে পারে। কোনো কালেই মানুষের এই ধরনের বৈপরীত্যপূর্ণ আচরণের পুরোপুরি অবসান হয়নি, কিন্তু ইউরোপীয় অভিজাত সম্প্রদায়, গির্জার যাজকমণ্ডলী এবং সাধারণ লোক একে সাদরে গ্রহণ করেছিল। ফলে সূচনা হয়েছিল তাদের সাংস্কৃতিক পরিবর্তনের। সেই পরিবর্তনের ফলাফলই হল ক্রুসেড। ক্রুসেডে নাইটরা তাদের সামরিক বীরত্ব এবং ধর্মের প্রতি তাদের আনুগত্য প্রকাশ করত তরবারির আঘাতে। ওই একই বিরোধের ফলে তৈরি হয় টেম্পলার এবং হসপিটালার, যারা খ্রিস্টীয় এবং চিভালরিক ধারণাগুলো আরও বেশি মিশিয়ে ফেলতে চাইত। মধ্যযুগীয় চিত্রশিল্পী এবং সাহিত্যকেও তা ভীষণভাবে প্রভাবিত করে। রাজা আর্থারের কাহিনী বা হোলি গ্রেইল তার প্রকৃষ্ট উদাহরণ। সেখানে ক্যামলেট ছিল মূলত একটা বিশ্বাসকে প্রতিষ্ঠা করার চেষ্টা। একজন ভালো নাইট অবশ্যই একজন ভালো খ্রিস্টান হবে। অন্যভাবে বললে, ভালো খ্রিস্টানদের মধ্যে থেকে শুধু ভালো নাইটই পাওয়া যাবে। আরেকটি উদাহরণ হলো আধুনিক রাজনীতি। ফরাসি বিপ্লবের পর থেকে সারা পৃথিবীর মানুষ সমতা এবং ব্যক্তিগত স্বাধীনতাকে মৌলিক অধিকার বলে মনে করে, অথচ এই দুটির মধ্যে বিরোধ অবশ্যম্ভাবী। একটি অন্যটির প্রায় বিরোধী। সব মানুষের মধ্যে সমতা আনতে হলে কারো না কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করতেই হবে, আর সবাইকে যার যার ইচ্ছে মতো চলতে দিলে সমতা রক্ষা করা অসম্ভব হয়ে যায়। ১৭৮৯ সাল থেকে আজ পর্যন্ত ইতিহাসে ঘটে যাওয়া সবকিছু যেন এই বিরোধকে একটা সঙ্গতিপূর্ণ অবস্থানে আনার প্রচেষ্টা। চার্লস ডিকেন্সের উপন্যাস যারা পড়েছেন তারা জানেন যে ১৯ শতকের ইউরোপীয় উদার শাসন ব্যবস্থা ব্যক্তিগত স্বাধীনতাকে অনেক গুরুত্ব দিয়েছিল। সেটা করতে গিয়ে গরিব মানুষদের জেলে পুরতে অথবা অনাথ শিশুদের পকেটমার হতে বাধ্য করতেও পিছপা হয়নি তারা। আবার অন্যদিকে আলেকজান্ডার সলঝেনিৎসিনের উপন্যাস যারা পড়েছেন তারা সবাই জানেন যে সাম্যবাদের আদর্শ ক্ষমতার এমন নির্মম ব্যবহার করেছে যে তা হয়ে উঠেছিল প্রত্যেকের প্রাত্যহিক জীবন ব্যবস্থা নিয়ন্ত্রণ করার সামিল। সমকালীন আমেরিকার রাজনীতিও এই একই অগ্রগতির ঘেরাটোপে আবদ্ধ। ডেমোক্র্যাটরা সমতাভিত্তিক সমাজের পক্ষে। তারা প্রয়োজনে কর বৃদ্ধি করে হলেও গরিব, বৃদ্ধ এবং দুর্বলদের সুযোগ সুবিধা নিশ্চিত করতে চান। কিন্তু এর ফলে একজন ব্যক্তি তার ব্যক্তিগত অর্থ কীভাবে খরচ করবে তার স্বাধীনতা খর্ব হয়। যে টাকা নিয়ে আমি আমার সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পাঠাতে পারি, সেই টাকা নিয়ে কেন আমাকে স্বাস্থ্যবীমা কিনতে হবে? অন্যদিকে রিপাবলিকানরা মানুষের ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করতে চায়। এর জন্য যদি গরিব ধনীর পার্থক্য বাড়ে বাড়ুক, গরিবেরা আরও গরিব হোক আর ধনীরা আরও ধনী, সবাই স্বাস্থ্যসেবা নিতে পারুক বা না পারুক, তাতে কিছুই যায় আসে না। মানুষের সর্বোচ্চ ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। মধ্যযুগীয় সংস্কৃতি যেমন খ্রিস্টধর্ম এবং সিভারলিকে মেলাতে পারেনি, তেমনি আধুনিক বিশ্ব সাম্য আর স্বাধীনতাকেও মেলাতে পারেনি। কিন্তু এটাকে কোনো খুঁত হিসেবে বিবেচনা করা সঙ্গত হবে না। এরকম অসঙ্গতি এবং পরস্পর বিরোধিতা প্রত্যেক সমাজ সংস্কৃতিরই অবিচ্ছেদ্য অংশ, বরং এটাই সংস্কৃতির চালিকা শক্তি। আমাদের প্রজাতির সৃজনশীলতা এবং গতিশীলতার মূল উৎস এটাই। বিবিধ সুর ও তানের অসামঞ্জস্য যেমন একটি সঙ্গীতকে এগিয়ে নিয়ে যায়, তেমনি আমাদের চিন্তা, ধারণা এবং মূল্যবোধের অসামঞ্জস্য আমাদের আরও চিন্তাশীল হতে উদ্বুদ্ধ করে, নতুনভাবে দেখতে উৎসাহিত করে। চিন্তা ও কাজে সর্বদা একই নীতির অনুসরণ হল অলস মস্তিষ্কের কাজ।
উত্তেজনা আর দ্বিধাদ্বন্দ্ব যদি হয় যে কোনো সংস্কৃতিরই সাধারণ বৈশিষ্ট্য, তাহলে সেসব সংস্কৃতির মানুষগুলোও স্ববিরোধী চিন্তাধারায় আচ্ছন্ন হবে এবং অসামঞ্জস্যপূর্ণ মূল্যবোধের কারণে দ্বিধাবিভক্ত থাকবে। যে কোনো সংস্কৃতির এমন একটা বৈশিষ্ট্য যে এর একটা বিশেষ নামই আছে, চিন্তার অসঙ্গতি। চিন্তার অসঙ্গতি মানে আসলে মানব সত্তারই এক ধরনের বিচ্যুতি। সত্যিকার অর্থে আসলে এটা বিরাট এক সম্পদ। মানুষ যদি সম্পূর্ণ পরস্পর বিরোধী ধারণায় একই সঙ্গে বিশ্বাস করতে না পারত, তাহলে কোনো রকম মানব সংস্কৃতি তৈরি করা কিংবা রক্ষা করা সম্ভব হতো না। ধরুন একজন খ্রিস্টান মুসলমানদেরকে ভালোভাবে বুঝতে চায়, তাহলে তাকে আসলে প্রত্যেক মুসলমানের মনের ভেতরে আগলে রাখা আদিম কিছু মূল্যবোধের দিকে তাকালে হবে না, বরং তাকে তাকাতে হবে মুসলিম সংস্কৃতির দ্বন্দ্বের জায়গাগুলোতে, যেখানে নিয়মকানুন আর মূল্যবোধের নিজেদের মধ্যে ঠোকাঠুকি লাগে। ঠিক যে জায়গাতে মুসলমানরা কোন পথে যাবে ভাবতে ভাবতে সংশয়ে আচ্ছন্ন, সেখানেই তাদেরকে সবচেয়ে ভালোভাবে চেনা যাবে। গুপ্তচরের স্যাটেলাইটের চোখে দেখা। মানুষের সংস্কৃতি নিয়ত পরিবর্তনশীল। এই পরিবর্তন কি এলোমেলোভাবে হয়, নাকি কোনো নির্দিষ্ট নিয়ম মেনে হয়? অন্য কথায় বলতে গেলে ইতিহাসের কি চলার কোনো নির্দিষ্ট দিক আছে? হ্যাঁ, আছে। হাজার বছর ধরে ছোট ছোট সরল সংস্কৃতিগুলো আস্তে আস্তে বড় বড় সংস্কৃতি এবং সভ্যতার সঙ্গে একীভূত হয়েছে। ফলে পৃথিবীতে গড়ে উঠেছে অল্প সংখ্যক কিছু বিশাল আকারের কিছু মহাসভ্যতা। এগুলোর প্রত্যেকটি অনেক বড় এবং জটিল আকার ধারণ করেছে। অবশ্য স্থূল দৃষ্টিভঙ্গি থেকে দেখলে এটা খুবই সরলকৃত একটা ব্যাখ্যা। আর খুব সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি থেকে দেখলে দেখা যাবে যে বেশ কিছু ছোট ছোট সংস্কৃতি মিলে যেমন বিশাল বড় আকারের সংস্কৃতি তৈরি হচ্ছে, আবার বড় সংস্কৃতি ভেঙেও টুকরো টুকরো হচ্ছে। মুঘল সাম্রাজ্য পুরো এশিয়া ও ইউরোপের আংশিক জুড়ে বিস্তৃত হয়েছিল, যেন কেবল ভেঙে টুকরো টুকরো হওয়ারই জন্য। ওদিকে খ্রিস্ট ধর্ম লাখ লাখ মানুষকে দীক্ষিত করেছে এবং একই সময়ে অগণিত সম্প্রদায়ে বিভক্তও হয়েছে। ল্যাটিন ভাষা পশ্চিম এবং মধ্য ইউরোপ পর্যন্ত বিস্তৃতি লাভ করেছে এবং তারপর আঞ্চলিক ভাষায় রূপান্তরিত হয়েছে। এই আঞ্চলিক ভাষার অনেকগুলোই জাতীয় ভাষার মর্যাদা পেয়েছে পরবর্তীকালে। এই ভেঙে টুকরো টুকরো হওয়া আসলে এক বিশাল ঐক্যের পথে সামান্য উল্টো পথে যাত্রা মাত্র। ইতিহাসের চলার পথটাকে বুঝতে চাওয়াটা আসলে অনেক দূর পর্যন্ত পরিষ্কার দেখতে পাওয়ার জন্য একটা উঁচু গাছের মগডালে উঠে বসার মতো। যখন আমরা পাখির চোখ দিয়ে ইতিহাসকে দেখতে পারব, যেটা এক যুগ কিংবা শতক ধরে বয়ে চলা ঘটনা প্রবাহকে আমাদের সামনে মেলে ধরবে, তখন বলা খুব মুশকিল হবে যে ইতিহাস কি আসলে ঐক্যের দিকে এগোচ্ছে নাকি বিভাজনের দিকে। সত্যি বলতে কি, মানব ইতিহাসের মতো এত দীর্ঘ কলবরে বিষয়কে বোঝার জন্য আমাদের ওই শখানেক বছরের দৃষ্টিসীমাটাও কম হয়ে যায়। তার চেয়ে আমরা যদি একটা মহাজাগতিক গুপ্তচর উপগ্রহের চোখ দিয়ে দেখতে পারতাম, যেটা আমাদের শত সহস্র বছরের ঘটনার পরিক্রমা দেখাতে পারে, তাহলে বরং একটা ভালো দৃষ্টিভঙ্গি পেতাম। সেরকম একটা দৃষ্টিভঙ্গি থেকে দেখলে এটা খুব পরিষ্কার হয়ে যেত যে ইতিহাস আসলে অবিশ্রান্তভাবে বয়ে চলেছে ঐক্যের দিকে। খ্রিস্ট ধর্মের বিভাজন কিংবা মোঘল সাম্রাজ্যের পতন আসলে ইতিহাসের মহাসড়কের ছোট ছোট গতি নিয়ন্ত্রক। ইতিহাসের এই ঐক্যের দিকে পথ চলাকে সবচেয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করার একটা উপায় হলো ইতিহাস জুড়ে একই সময়ে মোট কতগুলো আলাদা মানব সভ্যতার অস্তিত্ব ছিল সেটা গুনতে থাকা। আমাদের হয়তো এখন মনে হয় পুরো পৃথিবীটা মিলে একটাই মানব সভ্যতা, কিন্তু ইতিহাসের বেশিরভাগ সময় জুড়েই পৃথিবীটা ছিল আসলে আলাদা আলাদা পরস্পর বিচ্ছিন্ন অসংখ্য মানব সভ্যতার এক মহাসমারোহ। তাসমানিয়ানরা তাসমানিয়ার কথাই ধরা যাক। অস্ট্রেলিয়ার দক্ষিণে মাঝারি আকারের এক দ্বীপ। এটা অস্ট্রেলিয়ার মুখ্য এটা অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে প্রায় ১০,০০০ খ্রিস্টপূর্বাব্দে এটা অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায় প্রায় ১০,০০০ খ্রিস্টপূর্বাব্দে। এর কারণ ছিল বরফ যুগের অবসানের পর সমুদ্রের উচ্চতা বৃদ্ধি। কয়েক হাজার শিকারী সংগ্রাহক থেকে গিয়েছিল সেই দ্বীপে। এরপর থেকে ১৯ শতকে ইউরোপীয়দের আগমনের আগ পর্যন্ত তাদের সঙ্গে অন্য মানুষদের কোনো যোগাযোগই আর সম্ভব ছিল না। প্রায় ১২,০০০ বছর ধরে কেউ জানত না যে তাসমানিয়ানরা ওখানে আছে, আর তাসমানিয়ানরাও জানত না পৃথিবীতে তারা ছাড়া অন্য কোনো মানুষ আছে। তাদের নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ, রাজনৈতিক দ্বন্দ্ব, সামাজিক উত্থান পতন আর সাংস্কৃতিক উন্নয়ন সবকিছুই হয়েছে। তাদের এই সবকিছুই বাকি পৃথিবী থেকে এতটাই বিচ্ছিন্ন ছিল যে চীনের সম্রাটদের কাছে কিংবা মেসোপটেমিয়ার শাসকদের কাছে তারা অনেকটা বৃহস্পতি গ্রহের বাসিন্দার মতো। আসলে তাসমানিয়ানরা ছিল তাদের একেবারে সম্পূর্ণ নিজস্ব এক জগতে। আমেরিকা আর ইউরোপও কিন্তু ইতিহাসের বেশিরভাগ সময় জুড়ে সম্পূর্ণ আলাদা দুই জগৎ ছিল। ৩৭৮ খ্রিস্টাব্দে রোমান সম্রাট ভ্যালেন্সকে আদ্রিয়ানোপলের যুদ্ধে পরাজিত এবং হত্যা করে গথরা। একই বছর টিকালের রাজা চাকটোক আকেও পরাজিত ও হত্যা করে টিওটিহুয়াকান সৈন্যরা। টিকাল ছিল গুরুত্বপূর্ণ মায়ান শহর। ওদিকে টিওটিহুয়াকান ছিল প্রায় ২.৫ লক্ষ বসবাসকারী নিয়ে আমেরিকার সবচেয়ে বড় শহর, আকারে ক্ষমতায় সমকালীন রোমের মতোই। রোমের পতন আর টিওটিহুয়াকানের উত্থানের মধ্যে কোনো রকম যোগাযোগই ছিল না। ব্যাপারটা যেন এমন যে রোম আছে মঙ্গল গ্রহে আর টিওটিহুয়াকান আছে বুধে। এবারে আমাদের শুরুর দিককার প্রশ্নে ফিরে যাই, একই সময়ে কতগুলো আলাদা আলাদা রকমের মানব সভ্যতার অস্তিত্ব ছিল পৃথিবীতে? ১০,০০০ খ্রিস্টপূর্বাব্দে প্রায় বেশ কয়েক হাজার আলাদা আলাদা সভ্যতা ছিল। ২,০০০ খ্রিস্টপূর্বাব্দের দিকে এসে সেই সংখ্যাটা কমে কয়েকশতে এসে দাঁড়াল, কিংবা খুব বেশি হলে ২-১ হাজার। ১৪৫০ খ্রিস্টাব্দের সময় সেই সংখ্যাটা একেবারে কমে গেল। সেই সময় ইউরোপিয়ানদের পৃথিবী অনুসন্ধানের ঠিক আগ দিয়ে পৃথিবীতে তাসমানিয়ার মতো বেশ কিছু বিচ্ছিন্ন ছোট ছোট সভ্যতা ছিল, কিন্তু প্রায় শতকরা ৯০ ভাগ মানুষই বসবাস করত এক বিশাল সভ্যতায়। তার নাম আফ্রো এশিয়ান সভ্যতা। সেই সময় এশিয়া, ইউরোপ আর আফ্রিকার বেশিরভাগই কিছু নির্দিষ্ট ও গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং রাজনৈতিক এবং অর্থনৈতিক সুতোয় বাঁধা ছিল। সে সময় মানব গোষ্ঠীর বাকি ১০ ভাগকে মোটামুটি আকারের চারটা সভ্যতায় ভাগ করা যেতে পারে। ১. মেসো আমেরিকান সভ্যতা, মধ্য আমেরিকার প্রায় পুরোটা আর উত্তর আমেরিকার কিছু অংশ নিয়ে। ২. আদিয়ান সভ্যতা, দক্ষিণ আমেরিকার পশ্চিম ভাগের প্রায় পুরোটা নিয়ে। ৩. অস্ট্রেলিয়ান সভ্যতা, অস্ট্রেলিয়া মহাদেশ নিয়ে। ৪. দ্বীপ সভ্যতা, প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিম থেকে শুরু করে হাওয়াই থেকে নিউজিল্যান্ড পর্যন্ত সবগুলি দ্বীপ নিয়ে। এরপরে ৩০০ বছরের মধ্যে বিশাল ব্যাপ্তির আফ্রো এশিয়ান সভ্যতা বাকি সব সভ্যতাকে একরকম গিলেই খেয়ে ফেলে। এটি মেসো আমেরিকান সভ্যতাকে গ্রাস করে ১৫২১ খ্রিস্টাব্দে, যখন স্প্যানিশরা অ্যাজটেকদের পরাজিত করে। দ্বীপ সভ্যতার প্রথম আঘাত আসে ওই একই সময়ে, যখন ফার্দিনান্দ ম্যাগেলান নৌকায় চড়ে পৃথিবী প্রদক্ষিণে বেরোয়। আদিয়ান সভ্যতা ধসে পড়ে ১৫৩২ খ্রিস্টাব্দের দিকে, যখন স্প্যানিশরা ইনকা সভ্যতাকে ধুলোয় মিশিয়ে দেয়। অস্ট্রেলিয়া মহাদেশ প্রথম ইউরোপিয়ানরা পা রাখে ১৬০৬ খ্রিস্টাব্দে, আর তারপরই ১৭৮৮ খ্রিস্টাব্দের দিকে সেই আদি অকৃত্রিম সভ্যতাটির সমাপ্তি হয় ব্রিটিশ কলোনির অভ্যুত্থানে। এরপর ১৫ বছর ব্রিটিশরা তাদের প্রথম বাসস্থান গড়ে তাসমেনিয়ায়, আর এর মাধ্যমেই সর্বশেষ স্বায়ত্তশাসিত সভ্যতাটাও আফ্রো এশিয়ান সভ্যতার আওতায় চলে আসে। দৈত্যকার আফ্রো এশিয়ান সভ্যতার এই সব কিছু গিলে খেতে বেশ কয়েক শতাব্দী সময় লেগেছিল, আর এই প্রক্রিয়াটি ছিল অপরিবর্তনীয়। আজকের দিনে প্রায় প্রতিটি মানুষ একই ভূ রাজনৈতিক ব্যবস্থা মেনে নিয়েছে। পুরো পৃথিবীটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত অনেকগুলো দেশে বিভক্ত। একই অর্থনৈতিক ব্যবস্থা, পুঁজিবাদী বাজার এখন এমনকি পৃথিবীর সবচেয়ে দূরবর্তী কোণেও পৌঁছে গেছে। একই আইনগত ব্যবস্থা, মানবাধিকার ও আন্তর্জাতিক আইন এখন সর্বত্র বিরাজমান, অন্তত তত্ত্বীয়ভাবে হলেও। এবং একই বৈজ্ঞানিক ব্যবস্থা, ইরান, ইসরায়েল, অস্ট্রেলিয়া কিংবা আর্জেন্টিনার বিশেষজ্ঞরা সকলেই পরমাণু গঠনের ব্যাপারে এবং যক্ষ্মার চিকিৎসার ব্যাপারে একমত মেনে নিয়েছে। এই একটিমাত্র বৈষয়িক সভ্যতার আবার সব জায়গায় ঠিক একই রকম নয়, ঠিক যেরকম একটা জীবন্ত দেহে বিভিন্ন রকম অঙ্গ কিংবা কোষ থাকে, সেরকম আমাদের বৈষয়িক সভ্যতার মধ্যেও আছে বিচিত্র সব মানুষ এবং তাদের বিচিত্র জীবনযাপন। একইভাবে নিউ ইয়র্কের শেয়ারবাজারের দালাল থেকে শুরু করে আফগান রাখাল পর্যন্ত সবাই এখন একই বৈষয়িক সভ্যতার অংশ। মানবদেহের নানান রকম অঙ্গ প্রত্যঙ্গের মতোই তারাও একে অপরের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত এবং একে অপরকে নানা উপায়ে প্রভাবিত করেছে। পূর্বের অনেকগুলো বিচ্ছিন্ন সভ্যতার মানুষদের মতোই তারা এখনও তর্ক করে কিংবা যুদ্ধ করে, কিন্তু সেই তর্ক হয় একই রকমের কতকগুলো ধারণা নিয়ে, আর সেই যুদ্ধও হয় একই রকম কিছু অস্ত্র দিয়ে। আজকের দিনে সত্যিকার সভ্যতা সংঘাত এর ধরনটি কয়েকজন বধিরের কথোপকথনের প্রচলিত প্রবাদের মতো। সকলেই কিছু বলছে, কিন্তু কেউ বুঝতে পারছে না অন্যজন কি বলছে। সে কারণে জাতি, রাষ্ট্র, পুঁজিবাদী অর্থনীতি, আন্তর্জাতিক অধিকার এবং পরমাণু পদার্থবিজ্ঞানের মতো একই সাধারণ বিষয়গুলোতে বিশ্বাস করা সত্ত্বেও একে অপরের বিরুদ্ধে রণসজ্জায় মেতে উঠেছে ইরাক আর যুক্তরাষ্ট্রের মতো দুটি দেশ। আমরা এখনও মৌলিক সংস্কৃতির কথা বলি। এই মৌলিকতা বলতে যদি আমরা বোঝাতে চাই যে এমন এক সভ্যতা যা নিজে নিজেই গড়ে উঠেছে এবং যা বাইরের সব সংস্কৃতির প্রভাব থেকে মুক্ত থেকে এখনও প্রাচীন সব আঞ্চলিক প্রথা ধরে রেখেছে, তাহলে বলতেই হয় পৃথিবীতে আর কোনো মৌলিক সভ্যতা অবশিষ্ট নেই। গত কিছু শতাব্দী ধরে প্রায় প্রতিটি সভ্যতাই বৈষয়িক প্রভাবে এমনভাবে বদলে গেছে যে তাদের আলাদা করে চেনাই কঠিন হয়ে পড়েছে। এই বিশ্বায়নের অন্যতম উদাহরণ হলো ঐতিহ্যবাহী খাবার দাবার। একটা ইটালিয়ান রেস্টুরেন্টে আমরা আশা করি টমেটো সস দেওয়া স্প্যাগেটি। আমরা ধরেই নেই যে কোনো পোলিশ কিংবা আইরিশ রেস্টুরেন্টে থাকবে অনেক অনেক আলু, আর্জেন্টিনিয়ান রেস্টুরেন্টে পাওয়া যাবে গরুর মাংসের কয়েক ডজন পদ, এটি ভারতীয় রেস্টুরেন্টে প্রায় সব কিছুর সঙ্গেই থাকবে ঝাল মরিচ, আর সুইট ক্যাফের বিশেষত্বই হলো ক্রিম সহ গরম চকলেট। কিন্তু মজার ব্যাপার হলো এসব খাবারের কোনোটাই কিন্তু তাদের নিজস্ব নয়। টমেটো, মরিচ, কোকো সবগুলোই মূলত মেক্সিকো থেকে আসা। এগুলো ইউরোপ আর এশিয়াতে পৌঁছায় স্প্যানিশদের মেক্সিকোর জয়ের পরে। জুলিয়াস সিজার কিংবা দান্তে আলিঘিয়েরি কখনোই কাঁটা চামচ, এমনকি কাঁটা চামচও তখন আবিষ্কার হয়নি, দিয়ে টমাটো চুপচুপে স্প্যাগেটি খাননি। উইলিয়াম টেল কখনো চকলেটের স্বাদই পাননি এবং বুদ্ধ কখনো তার খাবারে এক গাদা মরিচের ঝাল দেননি। আলু পোল্যান্ডে আর আয়ারল্যান্ডে আসে বড় জোর 400 বছর আগে। 1492 সালের দিকে আর্জেন্টিনার একমাত্র মাংস ছিল আসলে লামার মাংস। হলিউডের চলচ্চিত্রগুলো আমেরিকার সমতলের আদিবাসীদের সবসময় খুব সাহসী ঘোড়সাওয়ার হিসেবে উপস্থাপন করে আসছে। এসব চলচ্চিত্রে দেখা যায় তারা নিজেদের পূর্বপুরুষদের ঐতিহ্য বাঁচিয়ে রাখার জন্য খুব বীরত্বের সঙ্গে ইউরোপীয় অভিযাত্রীদের যানবাহনে আক্রমণ করছে, কিন্তু এই আদিবাসীদের ঘোড়ায় চড়াটা কোনোভাবেই তাদের প্রাচীন সংস্কৃতির অংশ নয়, বরং এটা হলো ইউরোপীয় ঘোড়ার আগমনের পর সপ্তাদশ এবং অষ্টাদশ শতকের উত্তর আমেরিকার পশ্চিমে ঘটে যাওয়া সশস্ত্র রাজনৈতিক আন্দোলনের ফলাফল। সত্যি কথা বলতে 1492 সালে আমেরিকায় কোনো ঘোড়াই ছিল না। ঊনবিংশ শতাব্দীর সিয়ক্স আর অ্যাপাচি সভ্যতার অনেক আকর্ষণীয় বৈশিষ্ট্য আছে, কিন্তু এগুলো আসলে আধুনিক সভ্যতা এবং বৈষয়িক প্রভাবের ফলাফল, মোটেই মৌলিক কিছু নয়। বৈষয়িক দর্শন। বাস্তব দৃষ্টিভঙ্গি থেকে বিচার করলে বৈষয়িক ঐক্যের পথে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ সেটা ঘটেছে সাম্প্রতিক কিছু শতাব্দীতেই। সাম্রাজ্যগুলো বিস্তৃত হওয়া এবং বাণিজ্য আরও জোরদার হওয়ার পর আফ্রো এশিয়া, আমেরিকা, অস্ট্রেলিয়া এবং দ্বীপ সভ্যতার মানুষগুলো নিজেদের মধ্যে অনেক নিবিড় বন্ধনে আবদ্ধ হয়েছে। সেই কারণেই মেক্সিকোর মরিচ চলে গেছে ভারতীয় খাবারের, আর স্প্যানিশ পশু চড়ে বেড়াচ্ছে আর্জেন্টিনায়। আদর্শগত দৃষ্টিভঙ্গি থেকে দেখলে বৈষয়িক দৃষ্টিভঙ্গি তৈরিতে আরও গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটেছে খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দে। এই সময়ে বৈষয়িক সাম্রাজ্যের একটা ধারণা প্রথম প্রকাশিত হয়। যদিও হাজার বছর ধরে ইতিহাস একটা ঐক্যের দিকেই এগিয়ে যাচ্ছিল, তারপরও এর আগে পর্যন্ত একটা বৈষয়িক সাম্রাজ্য সারা পৃথিবী শাসন করেছে এইরকম ধারণা কিন্তু বেশিরভাগ লোকের কাছেই ছিল অমূলক। হোমোসেপিয়েন্স বিবর্তিত হয়েছে নিজেদেরকে আমরা এবং তারা এই দুই ভাগে বিভক্ত করে। আমরা হলো আমাদের চারপাশের মানুষজন, আর তারা হলো বাকি সব মানুষ। সত্যি বলতে কি, কোনো সামাজিক প্রাণী কখনোই সামগ্রিকভাবে তাদের পুরো জাতির কথা ভেবে এগোয়নি। কোনো শিম্পাঞ্জি কিন্তু শিম্পাঞ্জি প্রজাতির কথা চিন্তা করে না। কোনো শামুকই সারা বিশ্বের শামুক জাতির জন্য তার সুর উঁচু করে তোলে না। কোনো সিংহ নেতা সারা বিশ্বের সিংহদের নেতা হওয়ার জন্য লড়াই করে না, কিংবা কোনো মৌচাকের সামনেই দুনিয়ার মজদুর এক হও স্লোগান শুনতে পাওয়া যাবে না। কিন্তু বুদ্ধিভিত্তিক বিপ্লবের পর থেকে হোমোসেপিয়েন্সের এই দিক থেকে অনেক বেশি আলাদা হতে থাকে। সম্পূর্ণ অপরিচিত মানুষের সঙ্গেও তার সহযোগিতার সম্পর্ক আরও জোরদার হতে থাকে, যাদেরকে তারা ভাই কিংবা বন্ধু হিসেবে কল্পনা করতে থাকে। তবে তার এই ভ্রাতৃত্ববোধ তখনও বিশ্বজনীন ছিল না। সবাইকে তখনও তারা নিজেদের বলে ভাবতে শেখেনি। পাশের উপত্যকা কিংবা পাহাড়ের ওপারেই তখনও তাদের দেখা পাওয়া যেত। প্রথম ফারাও মেনেস 3000 খ্রিস্টপূর্বাব্দের দিকে মিশরে একতাবদ্ধ করলেন। তখন মিশরের মানুষদের ধারণা ছিল যে মিশরের একটা সীমারেখা আছে, আর তার বাইরে যারা আছে তারা সবাই বর্বর। তাদের চোখে বর্বরেরা ছিল সম্পূর্ণ অচেনা কিছু, তারা ছিল একটা হুমকি স্বরূপ। তবে তাদের ব্যাপারে একমাত্র আগ্রহের বিষয় ছিল তাদের জমি সম্পদ, যা দখল করে নেওয়া যায়। এভাবেই মানুষ যত রকম কাল্পনিক কাঠামো বানিয়েছে, সবখানেই তারা মানবজাতির একটা বড় অংশকে সম্পূর্ণ অগ্রাহ্য করে এসেছে। খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দে তিনটি বড় আকারের বৈষয়িক রাজনৈতিক আগমন ঘটল। এর অনুসারীরা প্রথমবারের মতো পুরো পৃথিবীকে এবং পুরো মানবজাতিকে একটা নির্দিষ্ট সাম্রাজ্য হিসেবে কল্পনা করতে পারল, যে সাম্রাজ্য পরিচালিত হবে একটা নির্দিষ্ট নিয়মে। সেখানে সবাই ছিল আমরা, অন্তত তত্ত্বগতভাবে। সেখানে আর কোনো তারা অবশিষ্ট ছিল না। প্রথম বৈষয়িক রীতি ছিল অর্থনৈতিক রীতি, টাকার রীতি। দ্বিতীয় বৈষয়িক রীতি ছিল রাজনৈতিক বা সাম্রাজ্যের রীতি। তৃতীয় বৈষয়িক রীতি ছিল বৈষয়িক ধর্ম, যেমন বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম আর ইসলাম। ব্যবসায়ী, সম্রাট এবং ধর্মপ্রচারকরা হল প্রথম মানুষ যারা আমরা বনাম তারা এই দ্বৈত বিভক্তির সীমার বাইরে গিয়ে সমগ্র মানবজাতির ঐক্যের সম্ভাবনা অনুভব করতে পেরেছিল। ব্যবসায়ীদের জন্য পুরো পৃথিবীটা ছিল একটা মাত্র বাজার আর সমস্ত মানুষই ক্রেতা। তারা চেষ্টা করেছিল এমন একটা অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করতে যেটা সবার জন্য সর্বত্র প্রযোজ্য হবে। সম্রাটদের জন্য পুরো পৃথিবী জুড়ে একটাই সাম্রাজ্য আর সমস্ত মানুষ তার প্রজা। আর ধর্মপ্রচারকদের জন্য সমগ্র পৃথিবী ছিল একটাই সত্য আর সব মানুষই ছিল সেই সত্যে বিশ্বাসী। তারাও চেষ্টা করেছিল এমন কোনো রীতি প্রতিষ্ঠা করার যেটা সবার জন্য সর্বোচ্চ প্রযোজ্য হবে। সর্বশেষ ৩ সহস্রাব্দ ধরে মানুষের আরও বেশি বেশি করে চেষ্টা করছে সেই বৈষয়িক দৃষ্টিভঙ্গিকে প্রতিষ্ঠিত করার। সামনের ৩ অধ্যায়ে আমরা দেখব কীভাবে টাকা, সাম্রাজ্য ও ধর্ম পৃথিবীকে আজকের এই অবস্থায় এনেছে। আমরা শুরু করব ইতিহাসের সবচেয়ে ক্ষমতাধর দিগ্বিজয়ী বীরকে দিয়ে, যে অসম্ভব রকম সহ্য শক্তি এবং অভিযোজন ক্ষমতার অধিকারী, যেসব মানুষকে তার অনুগত শিষ্যে পরিণত করতে পারে। সেই দিগ্বিজয়ী বীর হল টাকা। যেসব মানুষ একই ঈশ্বরে বিশ্বাস করে না কিংবা একই রাজার প্রজা নয়, তারাও একই টাকা ব্যবহারের সময় এক পায়ে খাড়া। ওসামা বিন লাদেন যেখানে আমেরিকার সংস্কৃতি, আমেরিকার ধর্ম আর আমেরিকার রাজনীতিকে প্রচণ্ড ঘৃণা করত, তারও কিন্তু আমেরিকান ডলারের ব্যাপারে বিন্দুমাত্র বিদ্বেষ ছিল না। টাকা কীভাবে এমন অসাধ্য সাধন করল যেটা কিনা দেবতারা কিংবা রাজারাও করতে পারল না? প্রিয় শ্রোতা, এই ছিল আমাদের নবম পর্ব। আশা করি আমাদের বইটি আপনাদের ভালো লাগছে। আমাদের বই যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের audiobooks by bookbank চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।